Good morning, welcome back to another mini vlog. Tinni ready হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওদের স্কুলের ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, প্যান্ট আর শার্ট। এদিকে মেয়েকে ঘুম থেকে তুললো, দেখলাম মেয়ে ওকে গালে চুমু দিচ্ছে। তারপর ওর ব্রাশ কলগেট নিয়ে তিন্নি যাচ্ছে বেসিনে ওকে মুখ ধোয়াতে। তিন্নি হচ্ছে মানি হয়ে গেছে। আর ছোটোবেলা থেকে আমার মেয়ে যেন তিন্নিকে আর আমার মামিকে যে এত ভালোবাসে। দেখো আমরা কিন্তু ঘন ঘন মামার বাড়িতে আসি না, এটা অ্যাকচুয়ালি আমার মামার বাড়ি কিন্তু আমার মেয়ের না। হ্যাঁ, তার সত্ত্বেও যখনই আসি না আমি দেখছি আমার মেয়ে খুব ভালোবাসে তিন্নিকে আর মামিকে। আর তিন্নিরও মনটা খুব খারাপ হয়ে গেছে। আর দেখছো ফুলগুলো কত সুন্দর না? আমার বোন মানে তিন্নি নিজের হাতে এই দুটো জিনিস বানিয়েছে, মামি বলেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমারও মনটা না খুব খারাপ হয়ে গেছে গো, যে আসছি দেখো, আসলাম শনিবারে, রাত্রটা তো আস্তে আস্তে 9:30 বেজেই গেছে, ওই দিন ছেড়েই দিলাম। পরের দিন সারাটা দিন তো ঘুরলাম, একটু গেলাম এদিক সেদিক চলে গেলো, তারপরের দিন চলে আসলাম। আমার এরকমই হয়, Guwahati তে আসা মানে আমার এই এক দুদিন, আগের মতন আর আসা হয় না। আর মামির সাথে কথা বলতে বলতে যাচ্ছি, মামিকে বললাম দিদাকে একটু দেখিয়ে রেখো, দিদারও মনটা খারাপ হয়ে গেছে, বললো আবার আসবি। ঠিক আছে আবার আসবো, কবে আসবো ঠিক বলতে পারছি না, কিন্তু আসবো, শিওর আসবো। তো দিদাদের বাড়ি যাওয়া দুটো রাস্তা দেখলেই তো, একটা দিয়ে মামা গেলো স্কুটি নিয়ে, ওটা একটা রাস্তা, আর এটা হচ্ছে বাসের রাস্তা। তো বেশিরভাগ সময় আমরা এই রাস্তা দিয়ে আসি। এটা দিদাদের বাড়িটা অ্যাকচুয়ালি নিউ Guwahati বামুনি ময়দান কুশলনগর জায়গাটার নাম আর কি। আর দেখো সামনে মালগাড়ি দাঁড়িয়ে আছে, এখানে জিনিসপত্র লোডিং অ্যান্ড আনলোডিং হয়। মাসি আবার মেয়েকে নিয়ে ছুটলো ঘরের দিয়ে, কারণ কি মেয়ের জলের বোতল আনতে ভুলে গেছি, ফট করে মনে পড়ে গেছে। এদিকে মামা দিবাকের সাথে কথা বলছে, দেখছো মামির হাতে জলের বোতল, এটাই ভুলে গেছিলাম। তো মামি বলছে আবার আসবো, আমি বলছি, তুমি এবার যাবা, তুমি যে সেই মামি যে সেই আসছিল আমার বিয়ের পর পর একবার শীতলা পুজো দেখেছে আর মেয়ের অন্নপ্রাশনে, ব্যাস ওই মামির আসা, আর কিন্তু মামি আসেনি। ও হ্যাঁ, আমার একবার প্রথমবার সাদে এসেছিলো, প্রথমবার কি, আমার তো একটাই মেয়ে। তো যাই হোক, তো মামিকে বললাম তোমরা এবার যাবা। আর দিদারও খুব আসার ইচ্ছা ছিল, কিন্তু কী করবে, দিদার এই অসুস্থতার জন্য আর আসতে পারলো না। আর মেয়ে দেখলো গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে মেয়ে ঘুমিয়ে পড়েছে। এটা হচ্ছে গণেশ মন্দির, এই মন্দিরটা খুব জাগ্রত। যখনই আমরা Guwahati থেকে লামডিঙে যাই, দিবাকর সব সময় গাড়িটাকে স্লো করে এখানে পয়সা দেয়। তারপরে ওখান থেকে চলে আসছি গ্রিন ভিউ নার্সারিতে। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস মানে ফুল পাওয়া যায়, আর বিশাল বড় নার্সারিটা। কিন্তু আমি তো জানোই আমি শুধু নিব জবা, তো 4 রকমের জবা গাছ নিলাম, আর একটা নিলাম পার্পল কালারের বেগম বাহার ফুলটার নাম, বেশ ভালো সুন্দর না নামটা। তারপরে তো হাইব্রিড দেখো বাতাবি লেবু, মেয়ে দাঁড়িয়ে ফটো তুলছে, মানে পোজ দিচ্ছিল ফটো তোলার জন্য, দেখো ও ধরে আছে। তো এই হচ্ছে আমার পার্পল কালার বেগম বাহার ফুলটা। তারপরে তো রাস্তার ধারে হাইওয়েতে কতগুলো গাছ থাকে, ওগুলাও ডাল নিয়ে এসেছি। তারপরে চলে আসছি ঠিক লঙ্কার কাছাকাছি আর কি, মা কালী ধাবা বলে একটা ধাবা আছে ওখানে, ওখানকার খাবার বেশ টেস্টি। তো এগুলো নিয়ে নিয়েছি। তাহলে চলো আজকে সারাদিনের mini vlog তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। টাটা।